নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত। আজকে আপনাদের কাছে একটা নিয়ে এসেছি নতুন টপিক, যেটা শুধুমাত্র ইলেকট্রিক বিলের ওপরে। অনেকে কি হয়, অনেকে চায় এই এখন চলছে গরমকাল, বিশেষ করে ফ্যানগুলো আমাদের কন্টিনিউ চলছে শীতকালের তুলনায়, সেই জন্য গরমকালে বিলটা অনেক বেশি আসে। এর কারণটা কি? এর কারণ হলো একমাত্র আমাদের এসি, ফ্যান, এইগুলো প্রচণ্ডভাবে ইলেকট্রিক আমাদেরকে বিল আসতে সাহায্য করে। তো এর জন্য আপনারা কি করবেন, এর জন্য করণীয় আছে। বিশেষ করে আমাদের যে ফ্যানটার জন্য কি করতে হয়, আমাদের একটা যে লোকাল ফ্যান মিনিমাম আপনার 60 থেকে 100 ওয়াট পর্যন্ত কারেন্ট খায়, কিন্তু বর্তমানে এমন কিছু ফ্যান এসে গেছে যেটার টোটাল ওয়াটেজ আপনার 35 কি আরও নিচে, এই ধরনের কিছু ফ্যান বর্তমানে মার্কেটে এসে গেছে। যেই ফ্যানের দ্বারা আপনি কি করবেন, আপনি ইলেকট্রিক বিলটাকে অনেকটাই কমিয়ে আনতে পারবেন। তো তেমনই একটা ফ্যান আজকে আপনাদেরকে রিভিউ করতে চাই বা দেখাতে চাই, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখুন, এমন একটি ফ্যান যে ইলেকট্রিক বিলকে একদম খুব কমিয়ে আনবে। তো এই দেখুন, কোম্পানির নাম হচ্ছে অ্যাটমবার্গ, অ্যাটমবার্গ ফ্যান। তো দেখুন কোম্পানি কী কী দিয়েছে। একটা এটার ডানা আছে, আর এটা মোটর, ফ্যানের যে মোটর, এটা আমি ওপেন করিয়ে দেখাচ্ছি। তো দেখুন কত হালকা, খুব হালকা। কারণটা কি, এটা ভিএলডিসি ফ্যান, এটা ভোল্টেজ বেশি হোক কম হোক এটা কোনো ফ্যাক্টর নয়, ফ্যান ঘুরবে একইভাবে। এর সাথে আর একটা ফেসিলিটি আছে, আপনি রিমোট ইউজ করতে পারবেন। রিমোটের দ্বারা আপনি কম বেশি সমস্ত কিছু করতে পারবেন। এছাড়াও আরেকটা ফিচার্স কোম্পানি এর সাথে অ্যাড করে দিয়েছে, যেটা ওয়াইফাইয়ের সাহায্যে আপনি মোবাইল থেকে যে কোনো জায়গা থেকে ফোনটি অপারেট করতে পারবেন। তো আসুন দেখি কোম্পানি কি কি দিয়েছে ফ্যানের মধ্যে। আমি ফ্যানটা ওপেন করছি, কোম্পানির সিল আছে। দেখুন কোম্পানি কিভাবে সিল প্যাক করে দিয়েছে, কি কি আছে দেখুন। প্রথমেই একটা দেখতে পাচ্ছেন যে ওয়ারেন্টি, টোটাল এখানে লেখা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, এর সাথে +1, মানে 3 বছর টোটাল ফুল ওয়ারেন্টি। আচ্ছা, এর সাথে একটা সুন্দরভাবে সোলার থার্মোকল দিয়ে মোটরটা প্যাক করা রয়েছে। এতে একটি রিমোট আছে, রিমোটে আছে 1 2 3 4 5, আর একটা লেখা আছে বি, বি মতলব বুস্ট, এটা সর্ব হাই স্পিড। এর সাথে আছে টাইমার, তো কত টাইমে আপনি ফ্যানটাকে বন্ধ করবেন এই টাইমারটা সেট করতে পারবেন। এলইডি লাইট জ্বালাতে পারবেন, হ্যাঁ, স্লিপ টিপে টাইমার অন করে দেওয়া যাবে। আচ্ছা দেখি কী কী দিয়েছে। এর সাথে দুখানা ব্যাটারি দিয়ে দিয়েছে রিমোটের। আচ্ছা, একটা পাখার স্ট্যান্ড আছে।
আচ্ছা দেখি, আচ্ছা এই প্যাকেটটাতে আছে পাখার টোটাল ক্লামটা আছে। তো দেখুন বন্ধুরা, ফ্যানটা কত সুন্দর লুক, একদম হালকা। আর সবথেকে বড় কথা কি, এই ফ্যানটা যখন ফুল স্পিডে চলে ফ্যানটা কখনো গরম হয় না। এমনি আমাদের যে এসি ডাইরেক্ট যে ফ্যানগুলো হয় ওইগুলো এই গরমেতে ঘুরতে ঘুরতে এত হিট হয়ে বার্ন হয়ে যায়, যার জন্য গরম হাওয়া একটা আস্তে আস্তে নামতে থাকে। কিন্তু এই ফ্যানটা দেখছেন, এটা সারাদিন ঘুরলেও ফ্যানটা কোনো গরম হবে না, যার জন্য খুব ঠান্ডা হাওয়া নেমে আসবে। তো দেখুন খুব সুন্দর কালার। আচ্ছা আর কি আছে না, আমরা দেখব ব্লেডগুলো কীরকম দিয়েছে কোম্পানি। আমি ব্লেডটা ওপেন করছি, খুব সুন্দরভাবে প্যাকেজ করেছে যাতে না কোনো দাগ টাগ হয় ব্লেডগুলো। বাহ, হেভি সুন্দর কালার, কোয়ালিটি খুব সুন্দর। আর স্পিড আপনারা একবার পরখ করে দেখুন যে কত সুন্দরভাবে এটা স্পিড হয় ফ্যানটা। তো এইভাবে সিল প্যাক করা আছে। তো যাদের ইলেকট্রিক বিল অনেক বেশি আসছে, তো আপনারা একবার ট্রাই করে দেখুন, গ্যারান্টি দিচ্ছি আমি, আপনার ইলেকট্রিক বিল কম আসবেই। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।